বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আজ আপনাদের নিয়ে এসেছি আমার আমেরিকার বাড়ির সামনের বাগানে। দেখেন এখানে জুগিনি বুনেছি, মাশাল্লাহ কত সুন্দর জুগিনি ধরেছে। এই আর একটা, এখানে দুইটা ধরেছে মাশাল্লাহ। আমি এদের পিছনে সারাক্ষণই লেগে থাকি, এদের যত্ন করি, খাবার দেই, সব কিছু ঠিক মতো দেই। দেখেন মাশাল্লাহ এখানেও দুইটা ধরেছে, কত বড়। এগুলা কেটে শেষ করতে পারে না, 2-3 দিন আগে কেটে নিয়েছি, 7 জনকে বিলি করেছি মাশাল্লাহ। দেখেন ফলন, দেখেন কি অবস্থা। আমি গতবার একটা বিচি রেখেছিলাম, গতবারও বুনছিলাম, সেই বিচি থেকে আমি চারা করেছি, সেই চারা এবার বুনেছি। দেখেন এখানে একটা গাছের মাথা ভেঙে গেছে, সেই ভাঙ্গা মাথা থেকেই কিভাবে জুগিনি হচ্ছে। আরও দুইটা নিছি, হারভেস্ট করছি। দেখেন মাশাল্লাহ, সুবহান আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ। এখানে পুদিনা পাতাও বুনেছিলাম, দেখেন এই জুগিনির পাশে পুদিনা পাতা আছে, অনেক হারভেস্ট করছি। এই একটা জুগিনি কত বড় হয়ে আছে, এখান থেকে অনেকগুলা নিছি। এখানে ফুল বাগানও আছে, এটা ডালিয়া হলুদ কালারের, এটা দড়ি দিয়ে বেঁধে রেখেছি। পাবলিক এখান থেকে ছিঁড়ে নেয়, আমার খুব খারাপ লাগে, তাই এদের টান টান দিয়ে ভিতরের দিক বেঁধে রেখেছি যেন ছিঁড়ে নিতে না পারে। এটা লাল গোলাপ অনেক ধরেছিল, এটা বারে বারে হয়। তখন প্রথম যখন ধরেছিল অনেক হয়েছিল, এখন একটু কম হয়েছে। এটা আমার গোলাপি কালার গোলাপ, দেখেন এটা অনেক ধরেছিল, আমি গাছটা কেটে দিয়েছি, আবার আবার হয়েছে। তা এদের যত্ন করা লাগে, শুধু বুনে রাখলেই হয় না, এদের যত্ন করতে হয়। কি খাবার, কিভাবে খাবার দিতে হয়, কিভাবে কখন পানি দিতে হয়, কখন ওদের এভাবে সব কিছু পরিচর্যা করতে হয়। এটা আমার পিছনের বাগান, দেখেন মাশাল্লাহ একটা ড্রামের ভিতরে আমি এই জুগিনি গাছগুলো বুনেছি। একটা গাছ থেকে তিনটা আসছে, একটা বড় আর দুইটা ছোট। এভাবেই ধরে।
একটা কাটতে কাটতে আর দুটা বড় হয়ে যায়। এই যে দেখেন একটা টবের ভিতরে কত বড় একটা হয়ে আছে। আমি এদের কি খাবার দিছি, আমি গতবার কম্পোস্ট তৈরি করছিলাম, সেই কম্পোস্ট দিছি, আর একবার পটাশিয়াম সালফেট আর একবার এপসম সল্ট দিয়েছি, আর দিই পরিমাণ মতো পানি। এদের অনেক পানি লাগে। এই তো এদের খাবার। এদের ঠিকমতো যত্ন করতে হয়, যত্নই সব কিছু, যত্ন ছাড়া কোনো কিছু হয় না। এই যে দেখেন বেগুন গাছ, মাশাল্লাহ কত সুন্দর বেগুন গাছ। এটার যত্নের উপরে সব কিছু নির্ভর করে। এটা এখানে আর একটা ড্রামে বুনছি। প্রথমে দেখেন একটা টবের ভিতরে বুনছি। গাছটা কত বড় হয়েছে মাশাল্লাহ। জুকিনিটা গাছটা ভেঙে গেছে, আমি একটা ইট দিয়ে চাপা দিয়ে রাখছি। এখানে ড্রামের ভিতরে আবারও ধরেছে, দেখেন দুইটা ধরেছে একই গাছে, এদিকে একটা ওদিকে একটা। তো এরকম ফলন মাশাল্লাহ। এখন নিয়ে আসলাম আমার সামনের বাগানে। এইটা আমার হাজারি গোলাপ। আমি গোলাপ অনেক পছন্দ করি, যে কোনো ফুলই পছন্দ করি, গোলাপ আমি অনেক বেশি পছন্দ করি। একবার কলি হয়, কলি আছে। এটা আমার কসমস, আর এটা ডালিয়া। ডালিয়ারে আমি ভালোবাসি। ডালিয়া দেখেন কত সুন্দর ফুটেছে। লাল ডালিয়া পরে আসবে, হলুদ আর গোলাপি এসেছে। তা আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।